খুচরা বাজারে এখন প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকা কেজিতে। এক সপ্তাহের ব্যবধানে কেজিতে পেঁয়াজের দাম বেড়েছে ২০ টাকা পর্যন্ত। এর পরপরই অন্তর্বর্তীকালীন সরকারের সময় পেঁয়াজের দাম অস্বাভাবিক হারে বাড়ছে এমন আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আবার কেউ বলছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার টানা সাড়ে ১৫ বছরের শাসন আমলের বেশিরভাগ সময় পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ করতে পেরেছিল কি? ডক্টর ইউনূসের মাত্র ৮ মাসের শাসন আমলে পেঁয়াজের দাম যৌক্তিক নাকি বেশি, তা জানাবো আমাদের সহকর্মী গালিবুদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার আগে অর্থাৎ গত জুন জুলাইয়ে পেঁয়াজের দাম ১২০ টাকায় ঠেকেছিল। আর ২০১৯ সালে তো ৩০ টাকার পেঁয়াজ হয়ে উঠেছিল ৩০০ টাকা কেজি। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি কখনো দেখেনি বাংলাদেশের মানুষ। এমন অবস্থায় সরকার প্রধান যেখানে দাম কমানোর উদ্যোগ নেওয়ার কথা, সেখানে শেখ হাসিনা ১৮ কোটি মানুষের সাথে করেছেন তামাশা। শেখ হাসিনা পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ করতে না পারলেও উল্টো উদ্ভট সব রেসিপি দিতেছিলেন পটু। বাংলাদেশে একবার কোনো পণ্যের দাম বাড়লে তার কমে না, এই বাক্যটি ভুল প্রমাণিত করে ইতিহাস গড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। গত ১৭ বছরের মধ্যে সবচেয়ে কম দামে পেঁয়াজের বাজার সৃষ্টি হয়েছিল এবার। তবে গত সপ্তাহ থেকে পেঁয়াজের দাম কিছুটা বাড়তে থাকে। গাজীপুর বাইপাস আড়তের ব্যবসায়ী ফরমান আলী বলেন,
বর্তমানে তো আমাদের যারা বাংলাদেশি পেঁয়াজ, এই বছর কিন্তু পেঁয়াজ আলহামদুলিল্লাহ দেশে প্রচুর আছে। পেঁয়াজটা ঈদের পর আমরা পাইহারি বেচছি 35, 36, 37, 38, 40। বর্তমানে বেচতাইছি আপনার আজকে বেচলাম 45-এর থেকে হাইস 48 পর্যন্ত বেচছি। কিন্তু বর্তমানে গৃহস্থ লস নাই। এইসব দামে যদি বর্তমানে থাকে 50, 55, 60-এর ভিতরে থাকে, তাইলে আমাদের বাংলাদেশের গৃহস্থ লাভবান হইব। আর লাভবান হইলে প্রতি বছর পেঁয়াজ ক্ষেত করব। আর যদি লসে পড়ে যায় তাহলে কিন্তু ক্ষেত করতো না।
দেশের সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদন হয় পাবনা, ফরিদপুর ও রাজবাড়ী জেলায়। কিছুদিন বাজারে যখন পেঁয়াজের দাম অস্বাভাবিক কম ছিল, তখন পেঁয়াজ চাষিদের বড় লোকসানের মুখে পড়তে হয়। কারণ এবছর প্রতি কেজি পেঁয়াজ উৎপাদনে কৃষকের খরচ হয়েছে ৩৮ থেকে ৪০ টাকা। কয়েকদিন আগে দেশের বিভিন্ন খুচরা বাজারেই পেঁয়াজ বিক্রি হচ্ছে ২৫ থেকে ৩০ টাকা কেজি দামে। চাষিদের বিক্রি করতে হয়েছে আরও প্রায় ১০ টাকা কমে। প্রতি কেজি পেঁয়াজে উৎপাদন খরচ ৪০ টাকা। এরপর কৃষকের ন্যূনতম ৫ টাকা লাভ করা দরকার। গ্রাম থেকে শহর পর্যন্ত পাইকারি খুচরা পর্যায়ে মুনাফা ও পরিবহন এবং যে পরিমাণ সংগ্রহোত্তর অপচয় হয় সবকিছু হিসাবে নিয়ে বর্তমান দাম নিশ্চয়ই স্বাভাবিক। অর্থনীতিবিদ ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে পেঁয়াজের দাম ৫০ থেকে ৬০ টাকা পর্যন্ত স্বাভাবিক বা সহনশীল। এর চেয়ে বেশি হলে সেটা অস্বাভাবিক পর্যায়ে চলে যায়, আর কমে গেলে কৃষকরা লোকসানে পড়েন।
তবে কিছুটা দাম বাড়াতে এক শ্রেণীর ব্যবসায়ীরা আমদানির সুযোগ খুঁজছে, কিন্তু এখন ভারত থেকে পেঁয়াজ আমদানি করলেও দাম ৫০ থেকে ৬০ টাকার মধ্যে হবে। বরং ভারতের পেঁয়াজের চেয়ে আমাদের দেশের পেঁয়াজের মান ভালো, মানুষও বেশি পছন্দ করেন।
এমন অবস্থা ভারত থেকে পেঁয়াজ আমদানি করা কি উচিত কিনা?
এখন ভারত থেকে পেঁয়াজ আমদানি করা আমার জানা মতে ঠিক হবে না, কারণ কৃষক অনেক ক্ষতিগ্রস্ত রয়েছে, তারা কিছু টাকা পাওয়া উচিত আমার জানা মতে।
আর ইন্ডিয়ান পেঁয়াজ আপাতত না ঢুকলেই ভালো। আমাদের দেশের যেগুলি গৃহস্থ ওরা তো কিছু লাভের আশাই ক্ষেত করছে।
অর্থনীতিবিদরা বলছেন, দেশকে স্বয়ংসম্পূর্ণ করতে হলে কৃষকের লাভ আগে নিশ্চিত করতে হবে। এরকম দাম হলে কিছু চাষি অন্তত ঋণটা শোধ করতে পারবেন। তারপরও এ দাম বাড়ায় কিছু মানুষের গায়ে জ্বালা ধরেছে, তারা কৃষকের কথা ভাবেন না। এবছর চাহিদার চেয়ে পেঁয়াজ উৎপাদন হয়েছে বেশি। অন্যান্য বছর বিপুল পরিমাণ পেঁয়াজ সংরক্ষণের অভাবে নষ্ট হতো, কিন্তু দেশে যেন সারা বছর পেঁয়াজ সংরক্ষণ করা যায় এর জন্য কৃষকরা তৈরি করেছেন এয়ার ফ্লো মেশিন। এই এয়ার ফ্লো মেশিন আবিষ্কার হওয়ার ফলে কৃষক পর্যায়ে পেঁয়াজের সংরক্ষণ অস্বাভাবিক নয়। তবে সেই সুযোগে মজুতদাররা বেশি পেঁয়াজ মজুত করছেন বলে কিছুটা অভিযোগ রয়েছে। তাই পেঁয়াজের আমদানিকারকরা একটা সুযোগ পেয়েছে। অনেকে আমদানিতে ঝুঁকবেন বলে তাও জানিয়েছেন। আগে দেশের দাম কম ছিল, আমদানি করেও মুনাফা হতো না। ভারতে এখন ভরা মৌসুম চলছে, স্বাভাবিকভাবেই দাম কম, ফলে সবাই আমদানির দিকেই নজর দিচ্ছে, যা বেশ কয়েক মাস প্রয়োজন হয়নি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।